আল্লাহ যে আমরা আমাদের ইমামদেরকে আমাদের ফান্ড অনুপাতে, আমি বলছি না জুলুম করে, ফান্ড অনুপাতে আমরা ইমামদের বেতনটা বাড়াই দিতে পারি না ইনশাআল্লাহ। কথা বলে না, মনে হয় সবাই নারাজ, তাহলে এই কথা ফেরাই নেবো না? সবাই একমত আছেন? বড় আফসোসের সাথে বলতে হয়, দুঃখের সাথে বলতে হয়, আমি যদি একজন ইমাম, আপনার সন্তান পঁয়ত্রিশ হাজার টাকা চাকরি করে বেতন পায়, আপনাকে প্রতি মাসে দুই টাকা পাঁচ টাকা দিতে পারে, পাঁচশো টাকা এক হাজার টাকা দিতে পারে। আমি ইমাম বিদায় কি আমার মা বাপ নাই? কথা বলেন, আমার কি সন্তান সন্ততি নাই? আমার কি বিবি নাই? আচ্ছা বলুন তো, দশ হাজার টাকায় বেতন ইমামতি করে আমি আমার সন্তানকে, আমার বাবা মাকে আর আমার বিবিকে দিয়ে সংসার চালানো কি সহজ? কথা বলেন। আমি তো আজ পর্যন্ত যে ইমামের পিছনে আদায় করলাম, আমি কোনো খোঁজ নিইনি, হুজুর আপনার বাচ্চা কয়টা? তো চারটে। তো চলন কেমনি? আমি কি কমিটি হিসেবে আমার দায়িত্ব ছিল আমার ইমামের এই খোঁজটুকু নেওয়া? আমি কি মুসাল্লি হিসেবে আমার কি দায়িত্ব ছিল? এগুলো ভালোবাসার কথা বলতেছি। আমরা ইমামরা আমাকে যে পরিমাণ ভালোবাসে, আমি তাদেরকে ভালোবাসা কি দিলাম, আমি এটা বোঝাতে চাচ্ছি। এখন একতরফা ভালোবাসা না, দুই তরফা হতে হবে। রাজি আছে তো ইনশাআল্লাহ? ইমামরা যে আমাদের ভালোবাসে এতে কোনো সন্দেহ নাই, আপনারাও ভালোবাসেন এতে কোনো সন্দেহ নাই, কিন্তু ভালোবাসাটাকে পূর্ণাঙ্গ করতে চাচ্ছে। রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
না না,
এনারা তো করতে পারবে, এনাদের কাছে একটু করেন তাহলে ভালো হয়।
আপনি ওই সাইডে দাঁড়ান,
সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ভাই, এই যিনি মুরব্বী যাচ্ছেন, উনি একজন ইমাম মানুষ, উনি অসুস্থ, ওনার সুস্থতার জন্য উনি একটু সাহায্য চেয়েছেন, তার সামর্থ্য আছে, আমরা প্রত্যেকে ওনার কাছে একটু যাওয়ার পথে ওনাকে দিয়ে যাবো। আমরা দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. يا رب العالمين، يا أرحم الراحمين، يا الله. ইমাম পরিষদের মাহফিল সর্বশেষ আলোচনা। রব্বুল আলামিন সে আসর থেকে নিয়ে এই পর্যন্ত হযরত উলামা একরাম একের পর এক আলোচনা করেছেন। ইয়া রব, সর্বশেষ আমি অদম আলোচনা শেষ করেন। ইয়া রাব্বুল আলামিন, দাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়ে আল্লাহ, আইম্মে মাসাজিদদেরকে নিয়ে আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, মাদ্রাসার তোলাবা, মাদ্রাসার আসাতিজাদেরকে নিয়ে আল্লাহ, ছোট ছোট সোনামণি কচি বাচ্চাদেরকে নিয়ে আল্লাহ, যুবক ভাইদেরকে নিয়ে আল্লাহ, পর্দার আড়ালে মা বোনদেরকে নিয়ে আল্লাহ, আমি গুনাহগার দুখানা ভিখারির বেশি আপনার দরবারে হাত পাতিয়েছি আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ আপনি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দেন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমরা তো এত দুর্বলে দুর্বল, আমরা তো দুনিয়ার আগুন দেখলে ভয় পাই। আপনি যদি আমাদেরকে ক্ষমা না করি জাহান্নামের আগুনে ফেলে দেন আল্লাহ গো, আমরা জাহান্নামের আগুন বরদাস্ত করতে পারবো না গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আপনি যদি আমাদেরকে ক্ষমা করে দেন, দয়া করে মায়া করে যদি ক্ষমা করে দেন, কেউ আপনার কাছে কৈফিয়ত তলব করবে না।